আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ মিয়া, আমার বাড়ি শেরপুর জেলা। আমি বিগত দেড় বছর থেকে রেকটাম ক্যান্সারে চিকিৎসাধীন রয়েছি। এতদিন আমি মহাখালী ক্যান্সার হাসপাতালে চিকিৎসা নিচ্ছি, কিন্তু রেডিয়েশন থেরাপিটা খারাপ হয়, আমার অনেক সমস্যা হয়েছে। এতদিন বাইরে ছিলাম, আমার অনেক কষ্ট হয়েছে, থাকা খাওয়া অনেক প্রবলেম, যে আত্মীয় সেটা মেনে নিতে চায় না। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ঠিকানাটা পেয়ে আমি যে কতটা খুশি সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যার আমি শুধু ধন্যবাদ জানাই, ছোট করতে চাই না, তাদেরকে আমি লক্ষ কোটি শুকরিয়া জানাই যে তারা এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নিছে। আমাদের মতো ফেলে দেওয়া লোকদের প্রতি তারা যতটা সহৃদয়বান হয়েছে, তার জন্য কিভাবে ধন্যবাদ দিতে হয় সেটা আমি জানি না। তাদের প্রতি অনেক অনেক শুকরিয়া থাকলো, যেন এই প্রতিষ্ঠানটা দীর্ঘদিন আরও চলে আর আমার মতো অসহায় রোগীরা হেল্প পায়। ধন্যবাদ জানাই।